বিসমিল্লাহির রহমানির রহিম। আমার কক্সবাজার বন্ধুরা এবং কে কক্সবাজার বাইরে যেসব বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আমি চলে আসলাম, যেহেতু আমি আইনের আলোচনাই বেশি করি বা আমার আমার যে পেজটি সেটা হচ্ছে আইন নিয়েই আমার আলোচনা। তো আজকে একটি প্রশ্ন ছিল, সেটি হচ্ছিল আমার এক প্রবাসী ভাই প্রশ্ন করেছিল যে তাকে যে কর্মস্থলে দেওয়ার কথা সে কর্মস্থলে না দিয়ে তাকে অন্য কর্মস্থলে দিয়েছে এবং কি তাকে যেই পরিমাণের আকামা দেওয়ার কথা ছিল সেই আকামাটাও দেওয়া হয়নি, পরবর্তীতে তাকে কোনো টাকার রিফান্ডও করা হয়নি এবং কি তার কোনো খোঁজখবর নেওয়া হয়নি। তো সে জানতে চেয়েছিল তাহলে তার কি এই নিয়ে কোনো প্রকার আইনি সহযোগিতা পাবে কিনা। তো আমি বলবো যে ওই ভাইকে যে আসলে আপনি যেই পরি যেই টাকা আপনি ইনভেস্ট করেছেন, যেই এজেন্সির মাধ্যমে গিয়েছেন, সেই এজেন্সির সাথে যদি আপনার চুক্তি থাকে তাহলে আপনি চুক্তি অনুসারে বাংলাদেশ আইন আইন অনুসারে বা আইনে চুক্তি অনুসারে আপনি কিন্তু মামলা করার অধিকার রাখেন। আর যদি চুক্তি ছাড়াও থাকে তাহলে প্রতারণা মামলা করার সুযোগ থাকে। আর তারপরে দেখা গেছে কি আপনি যেহেতু ভিনদেশে আছেন তাহলে আপনি একটা কাজ করতে পারেন, তাহলে বাংলাদেশ যে দূতাবাস আছে সেই দূতাবাসের শরণাপন্ন হতে পারেন, তারা আপনাকে যথেষ্ট পরিমাণে সাহায্য করবে। ইভেন যে বাংলাদেশে যে দালাল বা মধ্যস্থতাকারী বলা হয় তার বিরুদ্ধে আপনি কিন্তু ওই বিদেশ থেকেই বা আপনার পরিবারের মাধ্যমেই কিন্তু আপনি কিন্তু আইনি সহযোগিতা পেতে পারেন। এই হচ্ছে আজকের এই আমার বিদেশি এক ভাইয়ের প্রশ্ন উত্তর। আর thank you. আর কিছু জানা থাকলে আমার ফেসবুকটা ফলো দিয়ে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।